Next contestant आ जाइए।
Hi madam, hello sir.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
आप कहाँ से हैं?
আমি আজকে এসেছি বাংলাদেশ থেকে।
सही बात है।
বাংলাদেশ থেকে এসে আমি ইন্ডিয়াতে ঘর করে থাকি।
काम क्या करते हैं आप?
আমি কাজ কাজের ব্যাপারে যদি বলতে চাই, সেইভাবে আমি কোনো কাজই করি না। হ্যাঁ, আমি একটি কাজ করি, সেটা হচ্ছে, আমি তো বললামই আমি বাংলাদেশ থেকে ভারতে এসেছি, ইন্ডিয়াতে এসেছি। বেশ ভালোই কাটাচ্ছিলাম। হঠাৎ করে এই ইন্ডিয়াতেই আমাদের বসবাস শুরু হয়। প্রায় সাত আট বছর এখানেই আছি। এখান থেকে পড়াশোনা করে ছোটোখাটো একটি চাকরিও করি আমি।
আচ্ছা।
তবে একটি ঝড় বয়ে যায় কাদের ওপর থেকে, নাকি বাংলাদেশি, যারা বাংলাদেশে থেকে ইন্ডিয়া এসেছেন তাদের ওপর দিয়ে খুব বড় একটি ঝড় গিয়েছে। সেটা হওয়াই উচিত, কারণ এক দেশের মানুষ আর এক দেশে হুট করে চলে গিয়ে সেই দেশের বাসিন্দা হয়ে যাবে, এটা তো কেউ মেনে নেবে না। না, উড়ে এসে জুড়ে বসার মতো একটা ব্যাপার হয়ে গিয়েছে এখানে।
আচ্ছা।
আশা করি এখানে কারুর আর অজানা নেই, আমাদের ভারতে S I R চালু হয়ে গিয়েছে। সেটি হওয়ার পরে বহু মানুষ ঘর ছাড়া হয়ে গিয়েছে, আবার বহু মানুষ পালিয়ে পালিয়েও বেড়াচ্ছে। আমি বলবো পালিয়ে গিয়েও কিছু লাভ নেই, ঘর ছেড়ে দিয়েও কোনো লাভ নেই। বাংলাদেশে আমি শুনেছি আগে যারা যারা বাংলাদেশ থেকে চলে এসেছেন ততটা অসুবিধা ছিল না, এখন যা বাংলাদেশে অসুবিধা হয়েছে, হিন্দুদের ওপরে অনেক অত্যাচার, মারধর এবং কি বাড়ির থেকে মেয়ে তুলে নিয়ে গিয়ে নোংরা নোংরা কাজ করে ফেলে দিয়ে যাওয়া, এটাও আমরা শুনেছি, টিভিতে দেখেছি, কারোর অজানা বাকি নেই। কিন্তু আমাদের ভারতবর্ষ এমন একটি ভারতবর্ষই আমরা বাস করি, এখানকার মানুষ বাঙালির কষ্ট বোঝে, বাঙালি তো বাঙালির কষ্টটা বুঝবে।
তারা খুব সাপোর্ট করে বাংলাদেশি হিন্দুদের ওপর।
सही बात है।
দু হাজার দুই সালে S I R একবার হয়ে গিয়েছে, কিন্তু সেটা সেই রকম কোনো কিছু শোনা যায়নি। কিন্তু দু হাজার পঁচিশ সালে S I R হওয়াতে ছোট থেকে বড়, বুড়ো থেকে জোয়ান সবাই জানে এবং শুনেছে। এই S I R নিয়ে সবাই এখন একটি আতঙ্কে রয়েছে। কারোর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে, কারোর ঘুম উড়ে গিয়েছে, কি হবে কি হবে। তাদের বলছি কিচ্ছু হবে না। এই S I R যে চালু করেছে সে সবার ভালোর জন্যই চালু করেছে। সে এই ইন্ডিয়ার নাগরিক তথ্যও দেবে, কিন্তু একটু লেটে। কোনো হিন্দুরা কাঁদতে কাঁদতে বাংলাদেশ ফেরত যাবে না, তাদের পাশেও আমাদের এই ভারত সরকার আছে, থাকবে।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমি অনেক শুনেছি বাংলাদেশে যারা হিন্দুরা আছে তাদের ওপর বহুত অত্যাচারও চলেছে এক সময়। তবে বাংলাদেশে কিছু কিছু মুসলমান আছে ভীষণ ভালো, হিন্দুদের ওপর তাদের কোনো রাগ নেই। আবার কিছু কিছু মুসলমান আছে তারা ভাবে আমরা মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দুরা আমাদের কেউ নয়। আবার হিন্দুরা যখন অত্যাচার হয়ে এই ভারতে আসে তখন কত সুন্দর আমাদের চোখের সামনে ঘটে যাওয়া হিন্দু মুসলিম ভাই ভাই, কত সুন্দর তারা এক পরিবেশে বাস করে, তাদের মনে কত রাগ ক্রোশ নেই, যেটি দেখেছিলাম বাংলাদেশে গিয়ে। আমাদের হিন্দু ভাই বোনেরা বোঝে যে মানুষ হয়ে বেঁচে থাকা কতটা কষ্টের এবং একসাথে থাকা কত আনন্দের।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
আমি যেই সময় স্কুলে পড়তাম সেই সময় আমার অনেক মুসলমান বান্ধবী ছিল। আমরা কত এক থালায় খেয়েছি, একসাথে ঘুরেছি ফিরেছি, কত আনন্দ করেছি। কেউ বলেইনি এর জাত আলাদা ওর জাত আলাদা। কিন্তু এটাই হচ্ছে বাংলাদেশে মুসলিম স্কুল আলাদা এবং হিন্দু স্কুল আলাদা, এটা কোনো নিয়ম হতে পারে না। তবে আমি বলবো আমাদের ইন্ডিয়া অনেক এগিয়ে আছে এই দিকে, না আছে তাদের মনে কোনো হিংসা, না আছে মারধর, কিচ্ছু নেই। তারা মানুষের সাথে মানুষ মিশতে জানে, ভালোবাসতে জানে। যারা ভাবছেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসবেন তাদেরকে বলবো আগে এসেছেন এসেছেন, কিন্তু এই ভুলটা এখন আর করবেন না।
এখন ইন্ডিয়া এমন একটি রাষ্ট্র হয়ে গিয়েছে, সেটা যে ইন্ডিয়াতে পরবর্তীকালে আসা মানুষগুলো আর জায়গা পাবে না। কারা পাবে? যারা অত্যাচার হয়ে এসেছে তারা তো এখানে জায়গা পাবেই। যারা মনে করেন যে আমি এমনি চলে যাব আর আমার আত্মীয় স্বজন ইন্ডিয়াতে থাকে, তাদের বলবো এখানে আসবেন না, অযথাই ঝামেলা বাড়াবেন না।
सही बात है।
क्या बात।
वाह।
S I R চালু হয়ে অনেকের অসুবিধা হয়েছে, অনেকের সুবিধা হয়েছে। অসুবিধাই বেশিরভাগ মানুষের হয়েছে, কারণ যারা বাংলা বাংলাদেশ থেকে অত্যাচার হয়ে আমাদের ইন্ডিয়াতে এসেছে, একটু শান্তি একটু ভালো থাকার উদ্দেশ্যে এসেছিল, তারাও চলে যেতে হবে এটা ভেবেই তাদের রাত্রে ঘুম উড়ে গিয়েছে। আমি বলবো এমন কোনো কথা নেই যে তোমাদের চলে যেতেই হবে, এমন কোনো কথা বলেনি। অথচ নিজেরা নিশ্চিন্তে থাকতে পারো এবং নিশ্চিন্তে একটু ঘুমাতে পারো। এই গানের মাধ্যমে কিছু কিছু কথা বলা হয়েছে, আমার মন ছুঁয়ে গিয়েছে। ওই যে ঘর দুয়ারের মালিক কিন্তু আমরা নই, আমরা তো খালি একটু উপলক্ষ যে এটা আমার, এটা আমার, সেটা আমার। কিন্তু আসলেই এই দেহটার আমাদের কোনো মূল্য নেই। যখন আমরা মারা যাব আমাদের আত্মাটা উড়ে চলে যাবে, দেহ কিন্তু পড়েই থাকবে। এই দেহটাই আমাদের নেই, তো এই বাড়ি ঘর জমি জায়গা কি করে আমাদের হয়? আমাদের তো বলি আমরা গায়ের জোরে, আমরা মস্তানি দেখিয়ে বলি ওটা আমার, সেটা আমার, এটা আমার। কিন্তু আসলেই কি আমাদের? আমাদের না কোনো বাড়ি ঘর আছে, না কোনো নিজস্ব কোনো কিছু আছে। S I R হয়ে কার সুবিধা হয়েছে, কার অসুবিধা হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের মনের যত কথা আছে, কষ্ট আছে, সব কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা দেখব। অসংখ্য ধন্যবাদ। আমার গান আমি শুরু করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ऑल the best, अच्छे से गाइएगा।
ওরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, বলি আমি তো সেই ঘরের মালিক নই, আরে আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, বলি আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, বলি আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো হয় না জমি চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো হয় না জমি চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় গো নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় গো নিলাম।
আমি চলি যে তার মন জোগাইয়া, আমি চলি যে তার মন জোগাইয়া, দাখিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, বলি আমি তো সেই ঘরের মালিক নই, বলি আমি তো সেই ঘরের মালিক নই।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो।